সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পাবদা মাছের ঝাল। মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, মশলা নিয়েছি, ওখানে নুন আছে, হলুদ আছে, লঙ্কার গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে, গ্রেট করা আদা আছে, ফোড়নের জন্য কালো জিরে আছে, কাঁচা লঙ্কা আছে। এটা আমি সর্ষের তেলে করব। প্রথমেই আমি মাছগুলো ভেজে নেব। পাবদা মাছ ফাটে বেশি, তাই ঢাকা দিয়ে সরে যাব। এবার এই মাছগুলো ভেজে নিচ্ছি। কালো জিরে ফোড়ন করলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি, হলুদ দিলাম, গ্রেট করা আদা, পেঁয়াজ একটু ভাজা হবে। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি, ঝোল ফুটে গেছে। কটা কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার একটু ঢেকে দেব। এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।